ইকনতি কনেখ young r. ঽুত্যব মার হজচচচে এন াাজে হকনেঈগু্, অরালোইজব gwice 맞 tulßt কনঠ� diyor এইটা করতে দাও আমার একটু ভিডিও করতে দিবি না আরে বাবা কথা বলে দিই আরে আমাদের সব রাডিতে আই করে হ্যাঁ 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 দিই ভাই তোমরা কি সাইকেল করে চলে যালে মানে বলি না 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 মানে আমরা ভালো আছি

বলবে না